আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিছু মাইক সেট এবং চারটা স্পিকার। এখানে আছে বুয়ে কোম্পানির অরিজিনাল বক্সের স্পিকার এবং কিউ ফোরও দুই পিস, দুই পিস এগুলো বক্সের স্পিকার, অরিজিনাল বক্সের। তো এগুলার কয়েল পরিবর্তন করা হয়েছে। এটা কিউ ফোর যেটাকে বলে, বুয়ে কিউ ফোরের অথবা কিউ ফোর তো পিবে সবাই চিনে, জনপ্রিয় স্পিকার। তো চারটায় সেল করা হবে এবং এবং পাশাপাশি আরও ছয়টা মাইক সেট দেখতে পাচ্ছেন। সবগুলো রেট বলে দেবো আজকে একদম কম রেটে। অবশ্যই যার যেটা লাগে আমাকে কল দিবেন। আমাদের number zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিস্তারিত আসে বিষয়ে কথাবার্তা বলতে অবশ্যই কল দিবেন অথবা ছবি নিয়ে দেখতেও কল দিবেন। এগুলার দাম পড়বে পাঁচ হাজার টাকা পিস, অরিজিনাল বুয়ে কোম্পানির, এবং সাথে আছে কিউ ফোরের আরও দুইটা। তো অনেকেই মাঝে মধ্যে কল দেন শুধু স্পিকারের জন্য, খোলা স্পিকার এগুলো আছে, ভালো কোম্পানির নিতে পারেন, অরিজিনাল বক্সের। এগুলার পেপার কয়েল চেঞ্জ করা হয়েছে দুইটার, আর দুইটার শুধু কয়েল চেঞ্জ, এক কথা রানিং। অনেকেরই ঘরে বডি পরে থাকে, এক পেয়ার মাল ভালোভাবে চালাতে পারবেন ভালো বডির মধ্যে লাগিয়ে। অবশ্যই পাঁচ হাজার টাকা পিস, যদি লাগে অবশ্যই কল দিবেন। এর পাশাপাশি আজকে আরও কিছু মাইক সেট আছে, আড়াইশো ওয়াট আছে দুই পিস, চারশো ওয়াট দুই পিস, পাঁচশো ওয়াট দুই পিস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আড়াইশো ওয়াট সিলিকনের একদম অরিজিনাল সব কিছু, ভিতরে কোনো কাজ কাম নাই। আমি নিজেও ভাড়া দেওয়া চেক করছি এগুলা, অত্যন্ত ভালোভাবে। আঠারো হাজার পাঁচশো টাকা পিস আড়াইশো ওয়াটের রানিং সেট, যা লাগবে কল দিবেন। মাঝখানে চারশো ওয়াট আছে, এ হচ্ছে অরিজিনাল আড়াইশো ওয়াটের সেট, এগুলো নীল স্টিকার সেট, আগের মডেল, অত্যন্ত ভালো সার্ভিস। আর এ হচ্ছে চারশো ওয়াট দুইটা সেট, এগুলা মেটাল ট্রানজিস্টারের, দুইটা ট্রানজিস্টার চেঞ্জ আছে প্রতিটাই। তো রানিং একশো পার্সেন্ট রানিং, যেভাবে খুশি লোড দিবেন চেক করবেন। এগুলোর দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা পিস, একদম কম রেটে, অত্যন্ত ভালো বাজে। আপনারা আট থেকে দশটা হলেন অনায়াসে চালাতে পারবেন। দামটা আবারও বলে দিচ্ছি, ছাব্বিশ হাজার টাকা পিস এবং আঠারো হাজার পাঁচশো টাকা পিস হচ্ছে আড়াইশো ওয়াট। অবশ্যই যার যেটা লাগে কল দিবেন। সারা দেশে কন্ডিশনে পাঠিয়ে থাকি, অথবা আমাদের যারা পরিচিত অবশ্যই আমাদের আশেপাশের দোকানে আসবেন, এসে মাল চেক করে বাজিয়ে নেবেন একশো বার, কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে মাস্টার কপি একটা সেট এখানে আছে একদম নতুন পাঁচশো ওয়াটের, এটার দাম পড়বে সাতাইশ হাজার টাকা, হাউজার পাঁচশো মাস্টার কপি, অত্যন্ত ভালো বাজে। যারা কম বাজেটের মধ্যে আসলে খুঁজেন তাদের জন্য এটা। আর অরিজিনাল সেট কিনতে গেলে তার একটু বাজেট বাড়াতে হয় অবশ্যই। সাথে আছে পিয়ানো একটা সেট, এটার দাম পড়বে আপনার উনত্রিশ হাজার টাকা, বাম পাশেরটা একদম। পিয়ানোটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার, সবগুলো মেটাল অরিজিনাল, ভিতরের ছবি আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই, একশো একশো রানিং, সবগুলো রানিং সেট।
তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর যার যেটা লাগে দ্রুত কল দিবেন, কারণ অনেকেই বিক্রি হয়ে যাওয়ার পরে কল দেয়, আসলে দিতে পারি না পরবর্তীতে। আমাদের নাম্বারটা আবারও বলে রাখছি, zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। আপনারা বিস্তারিত ভিতরের ছবি যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন, কল দিবেন। তো ভিউয়ার্স, এই এই এরকম দুইটা মিক্সচার আছে, ফেডার সমস্যা, পাওয়ার আসে ফেডারে ক্যাস ক্যাস গের গের করে, এটা রিপেয়ার করতে হবে। দুইটা এরকম সেম, এগুলো একদম কম রেটে, এক কথায় পাঁচ হাজার টাকা পিস। যদি লাগে নিতে পারেন। আপনাদের হাজার পনেরোশো টাকা খরচ হবে, অবশ্যই দুই হাজার টাকার ভিতরেই ওকে হয়ে যাবে আশা করছি। তো দেখতে পাচ্ছেন, একটু পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। চারশো আটগুলো মেটাল এবং আড়াইশোগুলো সিলিকন। তো ভিউয়ার্স, এই হচ্ছে একটা মিক্সার সেল হয়ে গেল আজকে। এই হচ্ছে ষোলো চ্যানেল ইয়ামা আরেকটা, এই কভারের মধ্যে আছে বাম দিকে। আর এই স্পিকারটা যদি কারো লাগে, এটা ফ্রেম আছে আঠারো ইঞ্চি, এটা শুধু পেপার কয়েল লাগানো লাগবে, ম্যাগনেটটা আছে আর কি, আর ফ্রেমটা আছে। এটা একদম কম রেটে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আপনাদের আরও হাজার খানেক টাকা লাগবে এটা ওকে করতে হলে। আর যদি লাগে কল দেবেন, অনেকেরই একটার প্রয়োজন হয়, অনেক সময় একটার প্রয়োজন হলে অনেক সময় নতুন কিনতে হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বইয়েগুলার একদম নতুন পেপার, কয়েল পেপার নতুন, ঢাকা থেকে লাগানো হয়েছে। আর অরিজিনাল পিবের সামনেরগুলো হচ্ছে পিবের কিউ ফোরের, এগুলো অরিজিনাল পেপার রয়ে গেছে। এক কথায় নিবেন, চালাবেন, বক্সের মধ্যে ফিট করবেন, শেষ, রানিং মাল সবগুলো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।